নমস্কার বন্ধুরা, স্বপন ব্লগে আপনাদের স্বাগত। আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। চলে গেছিলাম কেরালা তাঙ্গেশ্বরী কল্লোম পোর্ট। চারি সাইড পাঁচিল দিয়ে ঘেরা সাগরের পার। সাইডে দেখলাম একটি পল্লী, গির্জা। তারপরে সমুদ্রের সাইড দিয়ে অসংখ্য দাঁড়িয়ে আছে। এগুলোকে ওরা বলে মাছ ধরা বোট। বাইরের কিছু দৃশ্য দেখলাম, অপূর্ব। সাগরের সাইড দিয়ে বাড়িঘর। দূরে যে রাস্তার মতন দেখছেন ওটি হলো পোর্টের সাইড দিয়ে। দূরে দেখা যাচ্ছে যে টাওয়ার ক্রেন দাঁড়িয়ে আছে, ওইটি হলো কল্লম পোর্ট। যথেপ আমাদের ভিতরে ঢোকার অ্যালাউ নেই এবং কি ছুটি চলছে বলে ওখানে কোনো জাহাজও দাঁড়িয়ে নেই। এই সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে মাছ ধরতে যাওয়ার জন্যে। এরা রাত্রের দিকে মাছ ধরতে যায়। এটি হলো কল্লম পোর্ট। ওখান থেকে একটু আগিয়ে গেলাম সাগরের পাড়ে। সাগরের দৃশ্য দেখছি, অপরূপ দৃশ্য, নীল জল, যেটা আপনারা দেখে থাকেন দীঘা বা পুরীতে গেলে। এখন আমরা চলে এসেছি পুরো সাগরের পাড়ে। যেমন ঢেউ তার তেমনই আওয়াজ।
ওই যে দূরের রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, ওটি তাঙ্গেশ্বরী বাতিঘর থেকে ওই রাস্তাটা চলে এসছে সাগরের সাইড দিয়ে মাঝামাঝি। এখানে বিকালে করে প্রচুর লোকজন আসে সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনাদের কাছে যেন আরও নতুন নতুন ব্লগ তুলে ধরতে পারি, সেই জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্ট করলে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসব।